Welcome back Queensobiya vlog. একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে welcome. আর আমার সঙ্গে আছে ইসু, ইসু ইসু। আর আজকে আমরা যাচ্ছি মাঠে। ইসমাইল যাবা মাঠে?
হুম।
তো আমরা যাচ্ছি মাঠে, তো চলুন মাঠ দেখাবো, মাঠে কি করি, কি বলো?
আমি
তো চলুন যাব মাঠে এখন, মা আসুক তারপর আমরা মাঠে যাব, তাই না ইসমাইল?
হুম।
ইসমাইল আমার একটা দাদার ছেলে।
হুম।
কি বলো বলো বলো।
হুম।
আচ্ছা, ও অনেক লজ্জা পায়, হাসিটা অনেক সুন্দর, ভীষণই সুন্দর। তো মা আসুক মাঠে যাব। আমি মাঠে যাই না তেমন, খুব কম। সেই একদিন গেছিলাম না, একটা ভিডিও করেছিলাম দু বছর আগে, ওই দিনই মাঠে গেছি।
আমি চিনি দেবানি।
তো এখনো যাই না, তো তো আজকে যাব, চলুন। তো আমরা এখন মাঠে যাচ্ছি, এটা অন্য সাইডে, এই সাইডে মাঠ আছে হালকা, তো চলুন যাব।
আমি চিনি।
রোহিত একা একা চলে গেছে, তো মা আর আমি যাচ্ছি ওকে আনতে। কি বলো? তো তোমার তো আমি দেখাবো, তোমার সমস্যাটা কি, কিসের সমস্যা হচ্ছে বলো? যে সেই খালটা, সেই যেখানে পাটটা ছিল, এখন পাট কম হয়ে গেছে। দৌড় দৌড় ইসমাইল, দৌড় দৌড় দাও।
না।
কেন নয়?
কোন তো বাবা।
এই যে আমরা চলে এসেছি মাঠে, মাঠে না, এটা একটা বাড়ির পাশে। এখন ওই যে শান্তার মা। আমরা এখন কোথায় এসেছি ইসমাইল? ওই সুমাইল। বহু জনম পরে এসছি মাঠে। মা, এই এই জায়গাটা আগে প্রতিমাদের একটা ইয়ে ছিল বলো, সবাই স্নান করতো। হুম, এই দেখুন গ্রামের সুন্দর পরিবেশ, যেটা অত্যন্ত সুন্দর, অত্যন্ত প্রিয় পরিবেশ। আপনাদেরকে আজকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি। এই যে আমরা ইতিমধ্যে রোহিতকে পেয়ে গেলাম, রোহিতের জন্যই আসছিলাম, তো এবার বাড়ি চলে যাচ্ছি। সাইকেল নিয়ে চলে। এই যে রোহিতকে পেয়ে গেলাম, রোহিতের খোঁজার জন্য এসেছিলাম, ও মাঠে চলে এসেছিলো ওই জন্য তো পেয়ে গেলাম। আর ওই জন্য ভিতরে যাওয়া লাগলো না আমাদের। হ্যাঁ, মোটর ঘর ওটাই যে এখন আমরা যাচ্ছি। এইগুলোতে আমি যে কত আগে এসেছি, এখন আর আসি না এই পাশে। আগে আসতাম মোটরে স্নান করার জন্য। চলুন যাই বাড়ি। এই ফুলগুলোর খুব সুন্দর সেন্ট, কি যে নাম কে জানে। মা, এর নাম কি এই ফুলগুলোর? এই যাতে একটা ফুল দাও আমার, দাও, কি সুন্দর এই ফুলগুলো। ধন্যবাদ আপনাকে। ফুল
পেটা খান্তে যাবে গোবর মাটি
এখন ওই ভিতর দিয়ে একটা রাস্তা, ওই দিক থেকে ওই দিক দিয়ে বাড়ি যাবো। অন্য রাস্তা দিয়ে যাচ্ছি এখন বাড়ি, কিন্তু এই যে মেন রোড, এই যে এই রাস্তাটা দিয়ে আমরা বাড়ি যাবো এখন। কি সুন্দর লাগছে এই রাস্তাটা। আবার চলে আসলাম, কারণ রোহিত আবার চলে গেল মাঠে।
দেখে বাইরে যাও।
ওকে কান ধরে বাড়ি নিয়ে যাবে মা এখন। এদিকে রাস্তা, এদিকে পানি, এদিকে নোংরা পানি, আর এদিকে সোজা রাস্তা। এই সাইডেও বাড়ি আছে আমাদের এখানে। এটা একটা ভাঙাচোরা বাড়ি, অনেক আগে মারা গিয়েছে।
ঘুরে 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 ঘুরে
এই বাড়ি ওনার কোনো ছেলে মনে হয় না। এই একটা মন্দির, অনেক আর জঙ্গল বন্ধুরা।
পরিষ্কার রাস্তা।
হ্যাঁ সুন্দর রাস্তা, আমরা ভাবলাম জঙ্গল, কিন্তু না, বেশ সুন্দর রাস্তা। ইসমাইল আনলো আমাদের। রোহিতকে খুঁজতে আবার চলে আসলাম, রোহিত আবার চলে এসেছে। তো মা বলছে ওকে নিয়েই বাড়ি যাবে, কারণ একা একা মাঠে আসছে তো। কামরাঙা মনে হয়, কামরাঙা, কামরাঙা গাছ।
কারেন্টের তারটা নিচে পা দিচ্ছি।
তো চলুন মাঠের ভিতরে যাই একটু। এই
ওই দেখা যাচ্ছে লোক হবে কি বলতে হবে।
এই যে পেঁপে, পেঁপে বাগান, তার মধ্য দিয়ে চলে যাচ্ছি আমরা এখন। ওই যে রোহিতের সাইকেল, মানে আসলামের সাইকেল, রোহিত সামনেই আছে। তোমার ড্যাডি কই ইসু? তোমার ভাইয়া, তোমার ড্যাডু যান কোথায়? এই যে আমি, এই যে ইসমাইল, এই যে যাও ডেকে নিয়ে এসো।
তাহলে কি করতি আবার?
তো রোহিতকে আমরা পেয়ে গেলাম, ওই সামনে আছে আমাদের, অনেক সামনে।
এটা তুই বাড়ি নিয়ে আসনি? হ্যাঁ
সাইকেল এইখানে রেখে ও চলে গেছে অনেক দূরে, পিছনে অনেক দূরে। তো যাই হোক, আমরা আবার বাড়ি ফিরছি। আপনাদেরকে একটু মাঠও দেখালাম, চারপাশটা কেমন আমাদের সবুজ। বলে আমার রেখে চলে যাচ্ছে। কি বলো বলো, কি বলছে?
বাড়ি যাচ্ছি বলছে,
তুমি যাবা?
বাড়ি যাচ্ছি।
তো আমরা এখন বাড়ি যাচ্ছি। ইসমাইল একটা পেঁপে খাও তো।
না,
দেখুন ইসমাইল, এই যে এটা এটা পটল ক্ষেত। হ্যাঁ এটা পটল ক্ষেত। ওই দেখুন মাঠে সবাই ঘাস কাটছে। ওই তো আমাদের একটা ছাগল আছে না খুশি, ওদের জন্য ঘাস নিতে এসছে। দেখুন এখানে বেগুন গাছ, যাও বেগুন নিয়ে আসো ইচু,
ওই যেতে হ্যাঁ নিয়ে দেখুন নিয়ে
যাও বড় বেগুন। কেন সত্যি খুব ভাল লাগছে এখানে এসে।
ওই জানলে গরু
আমি তো আসি না, মা আমাকে জোর করে আনলো, চল। তারপর আমি আরো জোর করলাম যে চলো মাঠে ঘুরে আসি। এই সাইডে তো তেমন আসা হয় না আপনাদেরকে। অনেক দিন আগে অন্য সাইডে একটা দেখছিলাম, ওটা ভাই না ওইটা? না না ভাই না, ভাই না, তাই না? ওরা ওই সুরাজরা হয়েছে ওই সাইডে আছে।
ওরা ফিরে আসছে
আমার আব্বু কোনে?
কোন তো ও কাদের
ওই
চলো চলো, মাঠের সৌন্দর্য দারুণ সৌন্দর্য।
সাথে ওখানে কোন
হাই, এখন হাঁটতে পারছি না এই জায়গায়, পা ডেবে যাচ্ছে এই মাটিটায়।
আমি দিতে আনলে এইভাবে টিপে টিপে ধরে
ওই যে সেই কি করা জানো, ওই কি ট্রাক্টর করা, ট্রাক্টর, এই জন্য সব চেনে। আজকে ইসমাইল আমাদের রাস্তা দেখিয়ে দেখে নিয়ে যাবে।
খাতা কোথায় গেছো?
ইসমাইল বিশ্বাস।
এখান থেকে রাস্তা বানাচ্ছে, ডাল মাছ খেয়েছে
হ্যাঁ আমি একদিন সে অনেক আগে, আমি রোহিত
হাত নাই তো দিতে পারবে না আমাদের
এই জায়গা দিয়ে রাস্তা ছিল, এখন এই পুকুরটা নতুন করে করে দিয়েছে বলো মা, এই পুকুরটা নতুন করে করেছে বলো।
এসব ডালগুলো কেটে গিয়েছে। মাটি বেঁচেছে
কাদের? শুক্র কাকিরা? এখন আমাদের এখানে সবাই মাটি বেচে, এই যে, আর ভেরি হয়ে যায়, পরে মাছ দেবে বলো মা। কত বড় করেছে আল্লাহ। হুম, কিন্তু মাটি বেচে খাবে, মাটি বেচে খেয়ে নিচ্ছে মানুষ।
বিক্রি হয়নি
যাই হোক,
এসব পাট কাটিলে কাজ হবে।
এটা ভেড়ি, মাটি কেটেছে, মাটি বেচে অনেকে, তেমন কিছু। আর এই যে মাঠটা পেরিয়ে চলে আসলাম এখন। ও
এটা কত কি কেটে কেটেছে
তাই বলে কি, এদের বাড়িতে শুধু গর্ত আর গর্ত, মানে পুরো বাড়িটাই মনে হয় দেখলাম এই দুই পাশে এত গর্ত, আল্লাহ, পুরো জমিগুলো সব গর্ত গর্ত করে রেখেছে। এবার বাড়ি ফিরছি, চলুন বাড়ি ফেরার পথে
এমনি কেন এই গাছটা ওটারে দেখে আসে কি ওইলো না দেয়া
চলো। শহর আলাদা, গ্রাম প্রচন্ড আলাদা। এত গাছ পাবেন, এত এত সবুজ। শহরে শুধু উঁচু উঁচু বিল্ডিং পাবেন, আর গরম, প্রচন্ড গরম পাবেন। এই এই বাড়িটা তো এই ফুল বলে এত সুন্দর ইয়ে আসছে, গন্ধ আসছে, দারুণ সুন্দর এই ফুলগুলো। যেটা একটু আগেই নিয়েছিলাম, ওটা সেম ওই বাড়িটা দিয়ে আবার বাড়ি ফিরছি। ভাঙাচুর বাড়িটা ওই যে, ওই যে মেন রোড, ওটা দিয়ে আমরা এখন বাড়ি চলে যাব। এই যে ফাঁকা রাস্তা, ওই যে সে খাল, তার ওইদিকে আমাদের বাড়ি, ওই যে রাজ
ওই দেখো রাজদা আসছে, আরিফ আর সাচু।
সাজ্জু।
ওই।
এই যে এক রোহিতকে খুঁজতে আমরা এত মানুষ এসেছি, আর এই যে রোহিতকে পেয়ে গেছি, পেয়ে গেছি রোহিতকে। তো চলে এসেছি বাড়িতে, ওই যে সেম রাস্তা, যে রাস্তা দিয়ে অটো টটোতে উঠি। চলে এসেছি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা জানাবেন। মাঠ দেখে দেখালাম, চারপাশে বাড়িঘর দেখালাম, সব বলবেন কেমন লাগলো, কমেন্ট করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে ভুলবেন না। আর আমি তো কমেন্ট সেকশন দেখি, তো বলবেন।